নমস্কার, ওমকার কিচেনে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য দুর্দান্ত একটি রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পনির, মটরশুঁটি, ক্যাপসিকাম ও আলু। প্রথমেই একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি জিরে, গোটা ধনে, আদা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর অ্যাড করেছি সামান্য কিছু সর্ষে। একটু জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা যখন দেখবে বাদামি হয়ে আসছে তখন আলুগুলো নামিয়ে নেব। দেখো আমাদের আলু ভাজা প্রায় হয়ে এসেছে, আলুগুলোকে এবার নামিয়ে নেব। এইবার পনিরগুলো ভেজে নেব। পনির কিন্তু খুব হালকা হাতে নাড়তে হবে, নইলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। আর পনির কখনোই খুব বেশি ভাজা উচিত নয়, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। দেখো খুব হালকা করে পনিরগুলো ভেজে নিয়েছি, এবার পনিরগুলো তুলে নিচ্ছি। তারপর ওই কড়াই আরও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন ও তেজপাতা দিয়ে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো হালকা ভাজা ভাজা হলেই তাতেই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এইবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা দিলে কিন্তু তরকারির রঙটা খুব সুন্দর আসে, তবে তোমরা যদি চাও তবে স্কিপ করতে পারো। তারপর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা আর স্বাদ মতো চিনি। ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো আমাদের মশলা কষানো কিন্তু হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। ভালো করে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আবারও মশলার সাথে আলুগুলো একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। রান্নায় সব সময় গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবে, তবে দেখবে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে গেছে। জলের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যতটা ঝোল বা গ্রেভি তোমাদের প্রয়োজন সেই মতো জলটা দেবে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকা খুলে আরও একবার ভালো করে নাড়িয়ে নেব এবং চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তার জন্য ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব কাসুরি মেথি এবং বাড়িতে তৈরি দেশি ঘি। এই দুটো উপকরণ দেওয়ার পরে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমাদের রান্না কিন্তু একদম রেডি। তোমরা বাড়িতে অবশ্যই এটি একবার ট্রাই করে দেখো। রুটি, লুচি বা পরোটা যে কোনো সাথে এটি কিন্তু দুর্দান্ত লাগে। খুব সাধারণ এবং চটজলদি হয়ে যায় এই রান্নাটা। রেসিপিটি কেমন লাগলো এটি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, সকলে ভালো থেকো।